জীবনসঙ্গী হিসেবে আমাদের এমন কাউকে বেছে নেওয়া উচিত যার কাছে ভাতের অভাব হলেও ভালোবাসা, যত্ন আর সম্মানের কোনো দিনই অভাব হবে না। কারণ মেয়েরা কখনো ভাতের অভাবে সংসার ছাড়ে না। মেয়েরা সংসার ছাড়তে বাধ্য হয় অযত্ন, অবহেলা, অসম্মানে। তাই প্রতিটি পুরুষের উচিত তাদের স্ত্রীকে যথাযথ সম্মান আর যত্ন করার। কারণ দিন শেষে বলেন, বয়স শেষে বলেন, পাশে একমাত্র একজনকেই পাবেন, সে হলো আপনার স্ত্রী, যাকে বলে আপনার অর্ধাঙ্গিনী। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আমি আবারও ডেইলি একটা ভ্লগে welcome করছি আপনাদের। আশা করছি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে আজকের ব্লগটি, বিশেষ করে কারণ হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের যত স্পেশাল খাবার আছে আমি রান্না করব। আজকে আমার মনটা খুবই ভালো, যার কারণে সকাল সকাল আমি নাস্তাও করে নিয়েছি। তো ভাবলাম যে একটু কনডেন্স মিল্কের চাটা অনেক দিন খাওয়া হচ্ছে না, তাই তো কনডেন্স মিল্কের চা খেতে চলে এসেছি। তো ভাবলাম এটা তো খোলাটা খুবই কঠিন, তারপর অনেক যুদ্ধ করে খুলে নিয়েছি। তারপরে এই তো, আর কনডেন্স মিল্কের চা খুব বেশি পরিমাণে খেলে একটু গ্যাসের প্রবলেম হয়, আর এই জন্য সবচেয়ে ছোটো কাপটা আমি বের করে নিয়েছি। অল্প পরিমাণ চা খাবো, কারণ হচ্ছে বেশি আবার অনেক দিন খাওয়া হয় নাই, গ্যাপ পড়ে গিয়েছে। তো সব কিছু খাওয়ার পর আমি গিয়েছিলাম বাজারে, নিজের হাতে বাজার করেছি আজকে। ফ্রিজে murgi শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে কয়েকটা murgi নিয়ে আসি। তো আমি তো এত বেশি আনতে পারবো না, যার কারণে তিনটা murgi নিয়েছিলাম। আর পাশাপাশি যেহেতু আরও বেশ কিছু বাজার ছিল, তো ভেবেছিলাম যে এগুলো নিয়ে উঠতে পারবো কি না। তো যাই হোক, অল্প অল্প পরিমাণে সব নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি তো বাসায় চলে এসেছি। আর কি কি কিনলাম আপনাদের তো দেখাচ্ছি। এখানে আটা ছিল আর বেশ কিছু জিনিস ছিল, যেহেতু আজকে মুরগির roast করব, রোস্টের মশলা নিয়েছি। আর burhani করব, burhani র মশলাটা বাসায় ছিল কিন্তু ওইটা ডেট ওভার হয়ে গেছে, ওটা তো আর খাওয়া যাবে না, যার কারণে নতুন একটা নিয়ে আসলাম। এখানে আলু বোখরা মানে roast বানানোর যে উপকরণগুলো সবই শেষ হয়ে গিয়েছিলো, সেগুলো নিয়ে নিয়ে আসা হয়েছে। আর pulao চালটাও বাসায় শেষ হয়ে গিয়েছিলো, যার কারণে একটা pulao চালের প্যাকেট নিয়ে এসেছি। তারপরে আমার মনটা একদমই ভেঙে গেছে। আমার এই টক দইটা আমি চেয়েছিলাম দোকানদারের কাছে যে নর্মালে, সেটা উনি আমাকে দিয়েছে এই একদম ডিপের টক দই। ডিপের টক দই দিয়ে burhani টা বানালে একদমই বেশি একটা ভালো হয় না। তারপরে একটু ট্রাই করব যে কিভাবে বানানো যায় ভালো করে। একদম মনটা ভেঙে চড়ে গেছে আজকে আমার, বিশেষ করে এই টক দইটা দেখার পরে। তো pulao টা আমি আগে বসিয়ে দিয়েছি, আর ওই দিক দিয়ে কাজ করতেছিলাম, মাংস ওগুলা কাটতেছিলাম, ওয়াশ করতেছিলাম, আর এদিক দিয়ে pulao টাও রান্না করে নিয়েছি। আর pulao য়ে কিন্তু এই যে এরকম ঘি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না। তো এই তো রান্না শেষে আমি এখানে ঘিও দিয়ে দিয়েছি, আর বেশি পরিমাণে বেরেস্তা, বেরেস্তাটা বেশি পরিমাণে দিলে pulao টা খেতে খুবই ভালো হয়। তো এই pulao একদমই ঝরঝরে হয়। আপনাদের সাথে এই recipe টা আমি শেয়ার করব, এখানে পুরোটা শেয়ার করলাম না কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর এখানে আমি রান্না করছিলাম লেয়ার murgi, যেটা যেটা আমার অনেক বেশি পছন্দ। আমার আগের ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা আমি কতটা পছন্দ করি। আর এই মুরগির ভিতরে যে ডিমটা থাকে এটা আমার আরও বেশি পছন্দ। ওইটা আমি অলরেডি উঠিয়ে খেয়ে ফেলেছি, ওটা আমার এত বেশি পছন্দ। তো এটা ছিল তরকারির লুকিং। আর তরকারিটা এত মজার হয়েছিল, বিশ্বাস করেন। আমি এই recipe টাও আপনাদের সাথে শেয়ার করবো, এটা কিভাবে রান্না করেছি সব কিছু। তারপর এখানে আমি রান্না করছিলাম মুরগির roast. আমি মূলত এটা রাতের জন্য রান্না করছি, কারণ আমার হাজব্যান্ড তো দুপুরে খাবে না। দুপুরে খাবার আমি অলরেডি খেয়ে নিয়েছি, এটা রাতের জন্যই মূলত রান্না করছি। রাতে এই খাবার খাওয়ার পরও বলছে যে আমরা একটা চলো দোকান দেই, রেস্টুরেন্ট দেই, এটা এত বেশি মজা হয়েছে সবগুলো খাবার। আমি বললাম যে চলো welcome, আমি রাজি আছি, চলো আমরা একটা দোকান দিই। তো যাই হোক, ফান করে বলছিল। আর এখানে ছিল burhani টা। আমার তো আমি তো বললাম যে টক দই যদি ডিপের টক দই দিয়ে বানাই খুব বেশি ভালো হয় না, তারপরেও খুব খারাপ হয়নি, খেতে অ্যাভারেজ ছিল, কিন্তু আরও অনেক বেটার হয় এই burhani টা। তো এই তো রাতে আমি খাবার চলে এসেছি, এখন ওর জন্য খাবার আমি বেড়ে দিব। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।